অলস মস্তিষ্ক নাকি শয়তানের কারখানা, এটা আমার আব্বু সবসময়ই বলে। আর বলে যখন তোমার কোনো কাজ থাকবে না তখন কিন্তু বসে থাকবে না, প্রয়োজনে তোমার আলমারির ভাঁজ করে রাখা কাপড়গুলো নামিয়ে ঝেড়ে ঝেড়ে আবার ভাঁজ করে জায়গা মতো রেখে দিবা। তো এদিকে বিকালের টাইম, মানে নাস্তা খাওয়ার টাইম আর কি। আমার ভাইও হচ্ছে বাইরে চলে গেছে, মা আর ছেলে বাসায় আছি। তো ভাবলাম বিস্কিট আর চা দিয়ে কাজটা চালাই ফেলবো, কিন্তু পরে ভাবলাম যে আব্বু বারবার বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, নাস্তাটা খাওয়ার পরে তো আমার কোনো কাজ নাই, ছেলেকেও হচ্ছে পড়াই ফেলছি, তো দ্বিতীয়বার তো আর পড়তে বসাইতে পারবো না। এখন যেহেতু কোনো কাজ নাই, কি করা যায় কি করা যায় চিন্তা করতে করতে মানে মাথার মধ্যে শয়তানি যত বুদ্ধি আছে সেটাই চলে আসছে। ওই যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, ওই শয়তানি শুরু হয়ে গেছে। তো ভাবলাম আমি একা একা আর কি করব, একটা কাজ করি। দুপুরে ভাত খাইছিলাম অল্প, জাস্ট অল্প একটু আলু ভর্তা বেঁচেছিল, ওইটা দিয়ে হচ্ছে আলু পুরি বানাই। তো যেই ভাবা সেই কাজ, অল্প একটু করে ডো হচ্ছে আমি রেডি করে নিছি। এরপরে ওই যে অল্প আলু ভর্তা দেখতেছেনই তো, মানে 4 পিস আলু পুরি হবে। তো মাঝখানে হচ্ছে দিয়ে ডোয়ের মাঝখানে এবার হচ্ছে এগুলোকে আমি মানে বটে নিব। খুবই অলসতার সাথে কাজগুলো করতেছিলাম, ইচ্ছাও করতেছিল না, একা একা আসলে কিছু খেতে ইচ্ছা করে না। এটা জাস্ট হচ্ছে নিজেকে একটু ব্যস্ত রাখার জন্যই করতেছিলাম। এভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে ভেতরে আলুর পুরটা দিয়ে এরপরে হচ্ছে আমি একদম যেই ইয়াটা ডোটা আছে, মানে আমরা যেরকম মোমো সিল করে দিই ভিতরে পুরটা দিয়ে, ওই রকম করে হচ্ছে মোমো শেপে হচ্ছে অফ করে দিব এটার মুখটা ভিতরে পুরটা দিয়ে। এরপরে হচ্ছে বেলে নেওয়ার পালা। এরপরে বেলতে বেলতে চিন্তা করতেছিলাম চারটাই তো মাত্র পুরি, এই চারটা পুরি বেলতে আর কতক্ষণই বা লাগবে, এরপরে তো ভেজেই ফেলবো, এরপরে ভেজে ফেলার পরে তো খেয়েই ফেলবো, তাহলে তো আবার আমি সেই মানে হচ্ছে একা হয়ে গেলাম, কোনো কাজ নাই কিছু নাই, তো আমার হচ্ছে মাথায় অন্য কিছু চলবে। তো চিন্তা করলাম না, বেলার পরে হচ্ছে অফ থাকা যাবে না, এটাকে দিয়েই অন্য কিছু করি। কতটা অমনোযোগী হয়ে বেলতেছিলাম, এদিক দিয়ে ফেটে আলু বের হয়ে যাচ্ছিল, ওইদিকে ফেটে আলু বের হয়ে যাচ্ছিল, তারপরও হচ্ছে বেলে ফেলতেছিলাম কোনো রকম আর কি। যেহেতু আমি হচ্ছে একা বসে আছি তো ওই সময়টাকে কাজে লাগাচ্ছিলাম। এরপরে চিন্তা করতে করতে আর কি করা যায় আর কি করা যায় চিন্তা করতে করতে বাসায় কিছু বেড ক্রাম ছিল, ওইগুলো নামাই নিছি। এবার সাথে নিচ্ছি পানির মধ্যে একটু ময়দা গুলে ওইটার মধ্যে হচ্ছে পুরো পুরিটাকে চুবাইয়ে এরপরে হচ্ছে বেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিচ্ছিলাম। এটা করতে করতেও তো আমার কিছুটা সময় যাবে, কি বলেন? এরপর বেলতে বেলতে তো তখন এক টেনশনে করতেছিলাম যে ভাজার পরে এগুলো আসলে খাওয়া যাবে কিনা, এই যে পানির মধ্যে একবার চুবাচ্ছি, বেড ক্রাম দিয়ে কোট করতেছি, না জানি ভাজার পরে এটার অবস্থা কি হবে। এরপর আবার চিন্তা করলাম যাক ছেলে আর মাই তো থাকবো বাসায়, আস্তে আস্তে খেয়েই নিব, নষ্ট আর করব না। তো বেডক্রাম দিয়ে কোট করার পরে আমি প্রায় 2-3 মিনিটের মতো একটু রেস্টে রাখছিলাম, যেন হচ্ছে বেডক্রামটা এটার গায়ে সেট হয়ে যায়। তো এগুলো করার পরে যখন ভাজতে গেছি, ভাজতে যাওয়ার পরে আমি চিন্তা করতেছিলাম আসলে আমার ভুল হয়ে গেছে।
আব্বুর কথা ধরে অলস মস্তিষ্ককে কাজে লাগানোর জন্য আমার হচ্ছে কাপড় চোপড়কে মানে বের করে ওয়ার্ড্রপ থেকে এরপরে আবার ভাঁজ করে রাখাই উচিত ছিল। এগুলাকে ভাজতে গেছি, এগুলা না কোনো রকম ফুলতেছিল, না আমি বুঝতেছিলাম এগুলো ভাজা হচ্ছিল কি না। দুই একটা ফুলছে, মানে হালকা, জাস্ট হালকা দুইটা ফুলছিল, আর বাকি একটা তো আমি দেখাবো ভিডিওতে একেবারে ফেটে একাকার হয়ে গেছে। আমি যে তেলগুলো দিছিলাম আমার তেলগুলো সহ নষ্ট হয়ে গেছে। এই যে মানে আমার আব্বু যেটা বলছিল যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, জাস্ট 5 মিনিট বসেছিলাম চুপচাপ, এতেই হচ্ছে এই অবস্থা। ভাবেন যদি 1-2 ঘন্টা চুপচাপ বসে থাকতাম তাহলে ঘরের কি 12টা বাজাই দিতাম আমি। এই যে লাস্ট যে পুরিটা আমি ভাজতেছিলাম এটাই ফেটে হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে এটার। তো যাই হোক ব্যাপার না, আমরা মা ছেলে খাবো, ফেটে যাক বা ফুলে উঠুক কোনো ব্যাপার না। ওমা, এদিকে খেতে এসে আরেক কাণ্ড, ছিঁড়ে আমি দেখতেছিলাম বোধহয় এটা ভাজাই হয় নাই, মানে খুলে দেখতেছিলাম মনে হচ্ছিল যেন ভিতরে একদমই কাঁচা। এরপরে টুকুস করে একটা কামড় বসাই দিছি, কামড় বসাই দেখতেছি না আসলে তো খেতে ভালো লাগতেছে, খেতে তো খারাপ লাগতেছে না। তো বসে বসে হচ্ছে চিন্তা করতেছিলাম খাবো কি খাবো না, খাবো কি খাবো না। এরপরে চিন্তা করলাম এতগুলো জিনিস নষ্ট করলাম, ফেলে দিব, যাই এগুলো খেয়ে শেষ করি সবগুলো। এরপরে ফ্রন্ট ক্যামেরাটা অন করে বসে যাই, নিজেকে সান্ত্বনা দিয়ে দিয়ে খাচ্ছিলাম আসলে, মানে ভালো হয়েছে ভালো হয়েছে যতই বলতেছিলাম, কিন্তু একটা কোনো রকম খাওয়ার পরে হচ্ছে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আর খেতে পারতেছিলাম না, আমার বমি এসে যাবে এরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমার মতো হচ্ছে এই কাজটা আর কেউই করবেন না। আপনাদের কোনো কাজ না থাকলে প্রয়োজনে বসে হচ্ছে আলমারির কাপড় নামিয়ে এগুলো ঝেড়ে ঝেড়ে আবার ভাঁজ করে আলমারিতে তুলে রাখবেন। তারপরও আমার মতো এরকম মানে কি বলবো, আচ্ছা যেটাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, কেউ আবার বকাবকি করবেন না, জাস্ট ফান করে হচ্ছে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে দিছি। আল্লাহ হাফেজ।